শেষ ফোন কল। রাত তখন প্রায় এগারোটা। অর্ণব শহরের বাইরে এক পুরনো হাইওয়ে ধরে গাড়ি চালাচ্ছিল। আশেপাশে বন আর নির্জন রাস্তা। হঠাৎ তার ফোনে একটা অপরিচিত নাম্বার থেকে কল আসে। হ্যালো, তুমি কি শুনতে পাচ্ছ? অর্ণব প্রথমে ভেবেছিল ভুল নাম্বার, কিন্তু মেয়েটি যেন তার নামটাই জানত। অর্ণব, প্লিজ আমাকে বাঁচাও, তারা আসছে। অর্ণব চমকে উঠে বলে, তুমি কে, কোথায় আছো? কিন্তু লাইন কেটে যায়। সে বারবার কল ব্যাক করতে থাকে, কিন্তু ফোন সবসময় সুইচড অফ। অর্ণবের মনে অদ্ভুত একটা টান তৈরি হয়। সে গাড়ি চালাতে চালাতে হাইওয়ের পাশে একটা ভাঙাচোরা বাস স্ট্যান্ড দেখতে পায়। সেখানে সে গাড়ি থেকে নেমে ফোনটা বের করে নাম্বারটির লাস্ট লোকেশন চেক করতেই সে অবাক। মজার ব্যাপার হলো, ওই জায়গা থেকেই নাকি ফোনটা এসেছিল। চারপাশ তখন নিস্তব্ধতা, বাতাসে এক ধরনের অস্বস্তি। হঠাৎ দূরে দেখতে পায় একটা সাদা পোশাক পরা মেয়ে দাঁড়িয়ে আছে, মুখ স্পষ্ট দেখা যাচ্ছে না। সে কাছে যেতেই মেয়েটি অচমকা গায়েব। অর্ণবের বুকের ভেতরে ধক ধক শুরু হয়। এরপর অর্ণব বুঝতে পারে ফোনটা শুধু কাকতলীয় নয়, মেয়েটি বারবার তার নাম বলছে, মানে সে অর্ণবকে চিনত। ঠিক তখনই ফোন আবার বেজে ওঠে। এবার কণ্ঠটা ভীষণ ফিসফিসে, তুমি কেন এসেছ এখানে? দেরি হয়ে গেছে। এরপর হঠাৎ পেছন থেকে অর্ণব শুনতে পায় পায়ের শব্দ, কে যেন দ্রুত কাছে আসছে। সে ঘুরে তাকাতেই অন্ধকার থেকে একটা ছায়ামূর্তি লাফিয়ে বেরোয়। অর্ণব প্রাণপণে দৌড়াতে থাকে, ফোন হাতে, চারপাশ অন্ধকার, কেবল বাতাসের শব্দ। অর্ণব অবশেষে একটা পরিত্যক্ত বাড়িতে গিয়ে লোকোয়। ভেতরে ঢুকেই তার চোখে পড়ে দেওয়ালে অনেক পুরনো খবরের কাটিং লাগানো। সব খবরই এক মেয়ের নিখোঁজ হওয়া নিয়ে। খবরগুলোতে মেয়েটির নাম লেখা মেঘনা সেনগুপ্ত, নিখোঁজ। ছবির দিকে তাকাতেই অর্ণবের বুক শুকিয়ে যায়। ছবিটা ঠিক সেই মেয়েটির যাকে সে রাস্তায় দেখেছিল। ঠিক তখনই ফোন আবার বেজে ওঠে। অর্ণব কাপা হাতে রিসিভ করে, আর সে শুনতে পায়, অর্ণব, তোমারও ওদের হাত থেকে বাঁচার উপায় নেই, কারণ হঠাৎ করে কলটা কেটে যায়। অর্ণব একটা জোরে নিঃশ্বাস নিতে না নিতেই হঠাৎ ফোনটা আবার বেজে উঠল। অর্ণব ধীরে ধীরে ফোনের স্ক্রিনে তাকায়। এবার সে আরও চমকে যায় যখন সে দেখল কলটা আসছে তার নিজের নাম্বার থেকেই। সে কিছু বুঝে ওঠার আগেই পেছন থেকে ঠান্ডা একটা হাত তার কাঁধে ছোঁয়ে। পরের দিন সকালে খবরের পেপারে দেখা গেল, বছর আঠাশের এক ব্যক্তি অফিস থেকে ফেরার পথে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেল। নাম অর্ণব বাগচি।